মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, এটা আজকে আমরা পানিতে ডুবাই দিব। দেখেন
কি বলেন ভাই, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন পানির মধ্যে ডুবিয়ে দিলেন ভাই, মানে কি বলেন ভাই?
পানির মধ্যে ভাইয়া কিচ্ছু হবে না। এবার দেখেন আমি একটু উঠাই, উঠায় দেখাই, দেখেন ফোনটা একদম চলছে,
ভাই দেখেন ভাই, আছে জীবিত আছে, অস্থির ভাই দেখেন
একদম ওয়ার্ল্ডের flagship device, camera centric phone, মানে বেস্ট ক্যামেরা সেন্ট্রিক ফোন ওয়ার্ল্ডে। এটা আসলে নতুন করে কি বলবো, জাস্ট নাম বললেই মানুষ বুঝে যায়, Vivo X two hundred.
X two hundred. হ্যাঁ
X two hundred specially এই ফোনটাতে আমরা ফর the first time বাংলাদেশে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরাতে জাইসের লেন্স ইউজ করছি, এবং তিনটা ক্যামেরাই হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ও ভাই দেখেন আমাকে কত সুন্দর লাগছে। হ্যাঁ
হলো মার্কেট কাঁপানো ফোন, বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারি ফোন, যেটা ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি আছে।
মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে
এই প্রাইস রেঞ্জে আমরাই হলো সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো এমএচ দিচ্ছি। এবং স্পেশালি এই ফোনটার সাথে একটা পাঁচ হাজার টাকা দামের এই যে এই বক্সটা এটার সাথে নিশ্চিত থাকবে এটার সাথে।
নিশ্চিত থাকবে এটা। আর কি দিবেন ভাই আপনাদের দোকান থেকে কি দিবেন?
পাশাপাশি এই ফোনটা আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য থাকছে একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, পাশাপাশি একটা থাকছে স্পিকার দশ ইঞ্চির, এই নিশ্চিত অফার।
এটাও নিশ্চিত। আর কি দিবেন ভাই?
পাশাপাশি থাকছে একটা ইয়ারবাডস যেটা হলো অ্যাপেলের, এবং স্পেশাল একটা জিনিস ট্রিমার, এগুলো সব থাকছে।
ট্রিমার, এগুলো সব দিবেন।
এছাড়াও আরো থাকছে একটা বোতল, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড এবং সবগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক। দেখেন ভিউয়ার্স, হিউজ গিফটের অফার কিন্তু ভিভোর এই ফোনটা।
মানে এই ফোনটার সাথে মোটামুটি অ্যারাউন্ড আপনি ছয় থেকে সাত হাজার টাকার গিফট পাচ্ছেন আমাদের তরফ।
ওয়াও, মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ভিভোর কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে vivo Y zero four. এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং হিউজ কনফিগারেশন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। চমৎকার এই ফোনটি আজকে আমরা পানির মধ্যে চুবিয়ে আপনাদেরকে দেখাবো। তার মানে বুঝতেই পারছেন কত ভালো একটি ফোন আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এখান থেকে যে কোনো ফোন পারচেস করলে ঈদ ধামাকা অফার থাকছে। দেখুন অসংখ্য গিফটের অফার রয়েছে, এখানে স্পিকার রয়েছে, ইয়ারবাডস রয়েছে, নিকব্যান্ড রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, অসংখ্য গিফট অফারগুলো কিন্তু ফোনের সাথেই থাকবে। আপনারা জাস্ট শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। ভাইয়া অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন এবং অনেক গিফট অফার দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ঈদের আগ পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ।
ঈদের আগ পর্যন্ত।
ওকে, তো শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
এটা হলো মিরপুর এক, S N mansion, shop number এক এবং দুই। আরও সহজ করে যদি বলি, ক্যাপিটাল মার্কেটের অপোজিট সাইডে অল ইন অল টেইলারস এর নিচে।
ওকে
অথবা যদি কোনো প্রবলেম হয় চিনতে, তাহলে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে এসে ফোন দিবেন, আমরা এক মিনিটের মধ্যে আপনাকে রিসিভ করব।
ওকে, চমৎকার। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। ভাইয়া আজকে শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
ফার্স্টে শুরু করব হলো আমাদের একদম নতুন ডিভাইস যেটা আজকে আসছে, Vivo Y zero four.
ভাই জোস,
স্পেশালি যদি এটা লুকিং এবং কনফিগারেশন বলি, এই বাজেট সেগমেন্টে মানে বেস্ট কনফিগারেশন বলা যায়। মাত্র এটার যদি প্রাইস বলি, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাচ্ছেন।
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে অস্থির,
টাকা। এবং যদি বলি ভাইয়া, এটা কিন্তু আইপি সিক্সটি ফোর ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে পানিতে পড়লেও ফোন কোনো ধরনের কিছু হবে না।
তাই নাকি?
জি ভাইয়া অবশ্যই আমি দেখাবো, আপনার দেখেন এটা হলো মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন।
সত্যি? আচ্ছা, এই ফোনটার প্রাইসটা হচ্ছে কত ভাইয়া?
এটা আজকে আমরা পানিতে ডুবাই দিব, দেখেন
কি বলেন ভাই, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন পানির মধ্যে ডুবিয়ে দিলেন ভাই, মানে কি বলেন ভাই?
পানির মধ্যে ভাইয়া কিচ্ছু হবে না। এবার দেখেন আমি একটু উঠাই উঠাই দেখাই, দেখেন ফোনটা একদম চলছে,
ভাই দেখেন ভাই, আছে জীবিত আছে, অস্থির ভাই। দেখেন মানে এতদিন কিন্তু সবাই দেখাইছে যে ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোন, ওটাগুলো কিন্তু বিশ হাজার টাকার উপরে ছিল সবগুলোই, হ্যাঁ বিশ হাজার টাকা বা বিশ হাজার টাকার উপরে।
উপরে ছিল ভাইয়া,
বাট এখন কিন্তু এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনও কিন্তু আপনি পানির মধ্যে ডুবিয়ে পড়ে গেলে উঠিয়ে ফেলবেন আর কি।
পড়ে গেলে উঠায় ফেলবেন, কোনো সমস্যা হবে না আর কি।
হ্যাঁ ওকে, চমৎকার। এই ফোনটির মধ্যে আরেক স্পেশালিটি কি আছে ভাই?
আরো আছে পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, যেটা এই বাজেটের সর্বোচ্চ পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি আছে এটাতে।
পাঁচ হাজার পাঁচশো এমএইচ, জোস। আর ক্যামেরার কথা যদি বলি ভাই,
ক্যামেরার কথাও চমৎকার, পিছে পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। ভিভো অলওয়েজ ক্যামেরার জন্য বেটার, এটাতেও খুব ভালো ব্যাটারি মানে ক্যামেরা ইউজ করা হয়েছে, বেটার ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম,
পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, অক্টাকোর প্রসেসর আছে, অ্যান্ড্রয়েড ভার্সন একদম লেটেস্ট ফোরটিন ইউজ করা আছে।
এটা কি কালার বলে ভাইয়া?
এটাকে ভাইয়া গোল্ড কালার বলছি, পাশাপাশি আরো একটা সুন্দর কালার আছে গ্রিন কালার, দুটো কালারই অ্যাভেলেবল আমাদের আমাদের কাছে।
হুম হুম
এবং পাশাপাশি ভাই এটাতে কিন্তু এইটি ড্রপ ডিজাইন ইউজ করা আছে।
হুম
অনেকের বাসায় বাচ্চা কাচ্চা তাকে হাত থেকে পড়ে টরে ভেঙে যায় ফোন, এটাতে মিলিটারি গ্রেড দেওয়া আছে, যার কারণে ফোন পড়লেও কোনো ধরনের ড্যামেজ এটাতে কিন্তু হবে না ভাইয়া।
ওকে, চমৎকার। মানে আমরা স্ট্রংও পাচ্ছি এবং পানির মধ্যে কিন্তু পড়ে গেলে কিছু হবে না, সেই সুবিধাটাও পেয়ে যাচ্ছি।
হ্যাঁ কিছু হবে না।
কয়টা ভেরিয়েন্টে হয় ফোনটা?
জি জি এটা ভাইয়া দুইটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি যেটা সেটা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং যারা চাচ্ছে স্টোরেজটা বেশি চার একশো আঠাশ সেটা হলো বারো হাজার নয়শো নিরানব্বই।
হুম হুম ভাই আমি কিন্তু সত্যিই ভাবি নাই যে ভিভোর মধ্যে একটা ব্র্যান্ডের ফোন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এই ঈদে এত সুন্দর ফোন লঞ্চ করে দেবে। যাই হোক, যারা নতুন ফোন এখন পর্যন্ত কিনেন নাই, কম প্রাইস, যাদের বাজেট কম, আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। ভাই এটার সাথে কি কি অফার রয়েছে ঈদ উপলক্ষে?
ভাই এইটার সাথে আমরা দশ দশটা গিফট দিচ্ছি, এটার সাথে দশটা গিফট থাকবে।
দশটা গিফট থাকবে বুঝলেন ভাই, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন কি কি দিবেন,
জি ভাই এগারো হাজার নয়শো নব্বই টাকার সাথে দশ দশটা গিফট।
কি কি দিবেন ভাই দেখান একটু।
ফার্স্ট অফ অল যদি বলি ভাই, এটা গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, একটা পপ সকেট পাচ্ছেন, একটা ওটিজি পাচ্ছেন, একটা মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন, একটা ওয়ালেট পাচ্ছেন, একটা পপ সকেট পাচ্ছেন।
ওকে,
এরপরে স্পেশাল যেটা থাকছে একটা ভিভোর এয়ারবাডস অথবা নেলোমো ব্র্যান্ডের নিক ব্যান্ড, যেটা আপনার ভালো লাগবে সেটা নিতে পারবে।
নিকবেন দুটো যে কোনো একটা। ওকে,
এবং পাশাপাশি থাকছে হলো সবকিছু নেওয়ার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাক।
একটা ব্যাকপ্যাক থাকবে।
জি, এবং সাথে থাকছে ডাটা বান্ডিল, গ্রামীণ অথবা বাংলালিংক ইউজার হলে ডাটা বান্ডিল পাচ্ছে।
ওকে,
এবং কাস্টমারদের জন্য এবং কাস্টমারের সাথে যারা আসবে তাদের জন্য থাকছে একদম ফ্রি একটা স্টিকার,
হ্যাঁ হ্যাঁ স্টিকার। ওকে, ব্যাকশেলে অনেকে স্টিকার লাগায়, দেখেন চমৎকার চমৎকার স্টিকার রয়েছে। আপনি চাইলে আপনার নতুন ফোনে লাগাতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার পুরাতন ফোন আপনার সাথে যে আসবে সেও কিন্তু একটা লাগিয়ে নিতে পারবে এখানে এই মেশিনের মাধ্যমে। এই সুযোগ সুবিধা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি।
তার মানে এই লো বাজেটের ফোনটার সাথেও প্রায় নয় দশটা গিফট কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন,
এরপরে আমাদের ওয়াই টোয়েন্টি নাইন, যেটা হলো মার্কেট কাঁপানো ফোন, বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারি ফোন, যেটা ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি আছে।
মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে।
এই প্রাইস রেঞ্জে আমরাই হলো সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো এমএচ দিচ্ছি।
পাশাপাশি ফর্টি ফোর ওয়াটের চার্জার দিচ্ছি, Qualcomm Snapdragon six eight five use করা আছে। যারা আসলে গেমিং এর জন্য ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা ভালো হতে পারে। পাশাপাশি one twenty hertz refresh rate আছে, আইপি সিক্সটি ফোর আছে, তার মানে এটাও ওয়াটারপ্রুফ, পানিতে ফোন পড়ে গেলেও কোনো ধরনের ড্যামেজ কিন্তু এটাতে হবে না। এবং পাঁচ বছরের গ্যারান্টি পাচ্ছেন ব্যাটারিতে, পাঁচ বছরের গ্যারান্টি আছে ভিভো কোম্পানি।
পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, হ্যাঁ ও ছয় হাজার পাঁচশো এমএইচ, মানে বলতে পারি আমরা এটা একটা পাওয়ার ব্যাংকের মতো আর কি।
ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, ছয় হাজার পাঁচশো, ছোট ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক বলতে পারেন।
ওকে
এটাতে ছয় হাজার পাঁচশো এমএইচ এর পাশাপাশি পাঁচ বছরের গ্যারান্টি আছে এবং পারফরমেন্সের জন্য চার বছর দুই মাসের গ্যারান্টি।
ওকে,
এছাড়াও থাকবে হলো এটাতে এন্টি ড্রপ আর্মার ডিজাইন, মানে বলতে গেলে আসলে একটা হাতুড়ি ফোন, এটা আপনি হাতুড়ি হিসাবে ইউজ করতে পারবেন।
তাই নাকি?
ফোন পড়লে টললেও কোনো ধরনের কোনো কিছু হবে না, কারণ এটা মিলিটারি গ্রেড সার্টিফাই করা আছে।
ওকে ওকে,
পাশাপাশি যারা আসলে বাসাবাড়িতে স্মার্ট টিভি অথবা স্মার্ট এসি ইউজ করতে চান, ব্যবহার করতে চান, এটা দিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আয়ার ব্লাস্টার ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, আয়ার ব্লাস্টার আছে, মানে আমার হাতে ফোনটা এভাবে থাকবে কেউ বুঝতেও পারবে না যে আসলে টিভিটা কে কন্ট্রোল করছে, হ্যাঁ এসিটা কে কন্ট্রোল করছে।
হ্যাঁ, এটা দিয়ে কন্ট্রোল করতে পারবে, কন্ট্রোল করছে। জি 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 হ্যাঁ, এটাতে একটা অরা লাইট আছে যেটা আসলে আপনার কাস্টমাইজ করতে পারবেন, মেসেজ, কল, নোটিফিকেশন এবং ব্যাটারি চার্জিং এর সময় এটা ব্যবহার করতে পারবে।
আর এছাড়া অরা লাইটও আছে। আচ্ছা, দেখা যাবে মানে কে কল দিয়েছে, আপনি আলাদা আলাদা করে কাস্টমাইজ করে লাইট দিয়ে রাখতে পারবেন।
জি, কাস্টমাইজ করার যাবে আর কি। এটাতে এটা ভেরিয়েন্ট হবে তিন তিনটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ হয়, আট একশো আঠাশ হয় এবং আট দুইশো ছাপ্পান্ন হয়।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া? হুম হুম হুম
ছয় একশো আঠাশের প্রাইস যদি বলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে বিশ হাজার টাকা।
হুম হুম
আট একশো আঠাশ বাইশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন যারা চাচ্ছেন চব্বিশ হাজার টাকা।
ওকে, চমৎকার। আচ্ছা, এটার সাথে কি কি গিফট অফার দিচ্ছেন আপনারা?
ভাইয়া এইটার সাথেও গিফটের ছড়াছড়ি। ফার্স্ট অফ অল যদি বলি, এটার সাথে একটা ভিভো কোম্পানি থেকে ভিভো রিডো বি টেন, মানে যেটা রেগুলার প্রাইস এক হাজার টাকা, এই ইয়ারবাডসটা নিতে পারবে, নিকব্যান্ডটা নিতে পারবে। পাশাপাশি যদি কেউ চায় যে না আমি এইটা নিব না, আমি ইয়ারবাডসে কমফোর্টেবল, তাহলে ইয়ারবাডস প্রো, যেটা অ্যাপেলের ইয়ারবাডস প্রো, চাইলে এটা নিতে পারবে ওটার পরিবর্তে।
ওকে,
এর পাশাপাশি যেটা থাকছে একটা স্মার্ট ওয়াচ, যেটাতে বেল্ট আছে আটটা।
হুম হুম
হ্যাঁ, পাশাপাশি যদি কেউ চায় যে না আসলে আমার স্মার্ট ওয়াচের প্রয়োজন নাই, একটা পাওয়ার ব্যাংকের প্রয়োজন আছে, তাহলে পাওয়ার ব্যাংক নিতে পারবে।
ওকে,
এছাড়াও আছে আমাদের পপ সকেট, ওয়ালেট, স্ট্যান্ড, বোতল এবং সবকিছু নেওয়ার জন্য একটা গিফট ব্যাকপ্যাক থাকছে।
ব্যাকপ্যাক থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা হিউজ সেল হয়েছে এবং এটার কাস্টমার রিভিউটা কেমন জানি না ভাই, নিয়েছে নাকি আবার
অনেক ভালো ভাইয়া, যারা আসলে একবার নিয়েছে তারাই দেখা যায় তাদের ফ্রেন্ড সার্কেলকে আবার বলছে এই ফোনটাই নাও, এসে নিচ্ছে।
নেওয়ার জন্য।
জি ভাইয়া, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, প্রাইসটা আমরা আবার একটু জেনে নেব। বেস ভেরিয়েন্টটা কত? হুম, চমৎকার। আচ্ছা এই আচ্ছা এই ফোনটা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ভিউয়ার্স, তারাও কিন্তু এই গিফটের অফারগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর আমাদের
অবশ্যই অবশ্যই। এবং যারা চাচ্ছে আসলে পুরন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে, তাদের জন্যও থাকছে এক্সচেঞ্জের অপশনও থাকছে।
এক্সচেঞ্জের সুবিধাও আছে। ও মানে ঈদের আগে দেখা গেছে আপনার,
এবং পাশাপাশি যদি কেউ যদি চায় যে ইএমআই এর মাধ্যমে নিবে, ইএমআই এর সাপোর্টটাও আমরা দিচ্ছি।
ওকে, যাদের কাছে ব্যাংকে ক্রেডিট কার্ড আছে আপনার ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমরা দেখাবো একটু কম বাজেটের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে র্যাম রোম বেশি চাচ্ছেন তাদের জন্য এটাও একটা ভাইরাল প্রোডাক্ট, Vivo Y nineteen S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ষোলো হাজার নশো নব্বই, ওয়াও,
এই ফোনটার আবার আর একটা বিশেষত্ব আছে ভাই, এটা কিন্তু ব্যাটারি আছে সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
সাড়ে পাঁচ হাজার এমএইচ।
পাশাপাশি এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে উপরে এবং নিচে, এবং থ্রি হান্ড্রেড পর্যন্ত সাউন্ড বুস্ট করতে পারবেন। যারা আসলে একটু বেশি সাউন্ডওয়ালা ফোন চান এবং বেশি ব্যাটারি এবং ডিসপ্লেটা বড়, তাদের জন্য হলো এই ফোনটা।
হুম
এবং পাশাপাশি এটারই কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, চার একশো আঠাশ আছে এবং ছয় একশো আঠাশ আছে। চার একশো আঠাশের প্রাইস হলো পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাশের দাম হলো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা এবং সতেরো হাজার টাকায় এই ফোনটা পাচ্ছে। এবং এই ফোনটার সাথে স্পেশালি আমরা দশ দশটা গিফট দিচ্ছি।
হুম হুম
এর মধ্যে ভিভোর একটা ইয়ারবাডস থাকছে, অথবা একটা নিকব্যান্ড থাকছে, পাশাপাশি একটা ওয়ালেট থাকছে, একটা বোতল থাকছে, একটা পপ সকেট থাকছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকছে এবং এই সব কিছু নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক থাকবে, দেখেন।
এবং পাশাপাশি আমরা যে বলেছিলাম যে মেশিনের মাধ্যমে আমরা একটা পলি করে দিব, এটা চাইলে নতুন ফোনে অথবা তার পুরান ফোনেও করতে পারবে এবং সাথে যদি কেউ আসে তার ফোনেও আমরা করে দেবো ফ্রি, পাবোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি একটা অফার পাবেন, আপনার নতুন ফোনে আপনি লাগান না লাগান, আপনার বাসার কেউ পুরাতন ফোনেও লাগাই দিতে পারবেন। এটা লাগাতে হয়তো কত ভাই, দুই আড়াইশো টাকা লাগে না?
অবশ্যই, দুই আড়াইশো তিনশো টাকাও লাগে, এটা ফ্রি পাচ্ছে।
ওইটা আপনার ওইটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এবং আর একটা অফার দিয়ে দেবো এই ফোনটার সাথে, ভিভোর মেম্বারশিপ।
আচ্ছা চমৎকার, মেম্বারশিপ,
এটার কি সুবিধা, এখন তো একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিব এবং আগামী এক বছরের জন্য আরো চারটা গ্লাস প্রোটেক্টর ফ্রি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি থাকবে একদম, মানে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই। এই যে অফার পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা একটা ফোনে হিউজ গিফটের অফার, এবং ঢাকার বাইরে থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে নেবেন, তারাও কিন্তু গিফটের অফার সহ ফোনটা পেয়ে যাবেন।
পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমরা দেখাবো হলো আমাদের একটা ভি সিরিজের ফোন, যেটা একদম ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন, যেটা একদম নতুন আসছে। যারা আসলে স্পেশালি ভিডিওগ্রাফি করার জন্য এবং ফটোগ্রাফি, হ্যাঁ প্রিমিয়াম ফোন, বিশেষ করে যারা আসলে আপনার পানির মধ্যে নিয়ে যে আসলে ভিডিও বা ছবি তুলতে চায় তাদের জন্য হলো এই ফোনটা।
প্রিমিয়াম ফোন যারা চায় এক কথায়।
স্পেশালি এই ফোনটাতে আমরা ফর the first time বাংলাদেশে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরাতে জাইসের লেন্স ইউজ করছি এবং তিনটা ক্যামেরাই হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, হাইয়েস্ট মেগাপিক্সেল বাংলাদেশে।
ও ভাই দেখেন আমাকে কত সুন্দর লাগছে। হ্যাঁ ওকে,
এবং যারা আসলে চায় যে একদম প্রফেশনালভাবে ভিডিও করতে, তাদের জন্য একটা সুন্দর ফিচার নিয়ে আসা হয়েছে, ফ্রন্ট ক্যামেরাতে ফোর কে ভিডিও করতে পারবেন এই ফোনটা, এবং পিছের যে রেয়ার ক্যামেরাটা আছে ফোর কে এবং ওয়াইড অ্যাঙ্গেল যেটা আছে সেটাও ফোর কে, মানে তিনটা ক্যামেরা তিনটা ক্যামেরা দিয়ে আপনি ফোর কে তে ভিডিও করতে পারছেন।
ফোর কে, জোস জোস একটা ব্যাপার। আচ্ছা যারা প্রিমিয়াম ফোন চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ভাই এটা মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয়?
এটার মধ্যে একটা ভেরিয়েন্টই হয়, এটা বারো জিবি র্যাম হয় এবং two fifty six G B ROM হয়। পাশাপাশি এটাতে আপনার আন্ডার ওয়াটার যারা ফটোগ্রাফি করতে চায় তাদের জন্যও কিন্তু একটা অপশন দেওয়া আছে। আমি একটু ফোনের মধ্যে দেখাবো একটা অপশন।
ওকে,
এটা চাইলে আপনি আন্ডার ওয়াটার, অনেক ফোনেই দেখা যায় যে আন্ডার ওয়াটার পানির নিচে গেলে ঠিকমতো প্রপারলি ফোন কাজ করে না, বাট আমাদের এটাতে একটা অপশনই দেওয়া আছে, যখন আপনি পানির মধ্যে যে ছবি বা ভিডিও তুলতে চাবেন সেই অপশনটা চালু করে নিতে পারবেন।
হুম হ্যাঁ, আচ্ছা
এবং পানি থেকে বের করার সময় পরে দেখা যায় যে স্পিকার বা ইয়ারপিস দিয়ে পানি থাকে, হ্যাঁ, তো ওই পানিটা বের করার জন্য এক ধরনের অপশন দেওয়া আছে, সাউন্ড এবং ভাইব্রেশনের মাধ্যমে আপনি চাইলে কিন্তু পানিগুলো বের করে নিতে পারেন।
পানি লেগে থাকে, হ্যাঁ হ্যাঁ, এটা বেরিয়ে পানিটা বেরিয়ে যাবে। ওকে, চমৎকার একটি ব্যাপার।
জি জি জি,
আচ্ছা, এই ফোনটার প্রাইসটা হচ্ছে?
এটা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে
এবং স্পেশালি এই ফোনটার সাথে একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ এটার সাথে দিচ্ছি।
ওকে, নিশ্চিত থাকবে এটা।
এই যে এই বক্সটা এটার সাথে নিশ্চিত থাকবে এটার সাথে।
আর কি দিবেন ভাই আপনাদের দোকান থেকে কি দিবেন?
পাশাপাশি এই ফোনটা আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য থাকছে একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, পাশাপাশি একটা থাকছে স্পিকার দশ ইঞ্চির, এই নিশ্চিত অফার।
এটাও নিশ্চিত। আর কি দিবেন ভাই?
পাশাপাশি থাকছে একটা ইয়ারবাডস যেটা হলো অ্যাপেলের, এবং স্পেশাল একটা জিনিস ট্রিমার, এগুলো সব থাকছে।
ট্রিমার, এগুলো সব দিবেন।
এছাড়াও আরো থাকছে একটা বোতল, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড এবং সবগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক। দেখেন ভিউয়ার্স, হিউজ গিফটের অফার কিন্তু ভিভোর এই ফোনটা।
মানে এই ফোনটার সাথে মোটামুটি অ্যারাউন্ড আপনি ছয় থেকে সাত হাজার টাকার গিফট পাচ্ছেন আমাদের তরফ থেকে।
ওয়াও, মানে একটা ফোনে ছয় থেকে সাত হাজার টাকার গিফটই পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে হলো দেখাবো হলো একদম ওয়ার্ল্ডের flagship device, camera centric phone, মানে বেস্ট ক্যামেরা সেন্ট্রিক ফোন ওয়ার্ল্ডে। এটা আসলে নতুন করে কি বলবো, জাস্ট নাম বললেই মানুষ বুঝে যায়, Vivo X two hundred.
X two hundred, হ্যাঁ
X two hundred পুরো ওয়ার্ল্ড ব্যাপী ভাইরাস এটার ক্যামেরার জন্য। স্পেশালি যারা আসলে একদম মানে প্রফেশনাল, যারা ডিএসএলআর ছাড়া আসলে ক্যামেরা দিয়ে ভিডিও ছবি তুলতে চান, হ্যাঁ ক্যামেরার ঝামেলা রাখতে চান না, তাদের জন্য হলো এই ফোনটা। এটা নতুন করে বলার কিছু নাই, ইউটিউবে অনেক বড় বড় রিভিউরা রিভিউ করেছে ওয়ার্ল্ডের, ওটা দেখে আসবেন।
হুম হুম
বাট এটার সাথে যে অফারটা থাকছে সেটা আজকে আমি জানাবো।
ওকে,
এটার সাথে একটা বিশ হাজার টাকা দামের একটা প্যাকেজ অফার আছে,
কি বলেন ভাই, এই ফোনটা কিনলে
বিশ হাজার টাকা দামের একটা প্যাকেজ আছে। ফার্স্ট অফ অল যদি বলি, একটা চার হাজার টাকা দামের একটা ভিভোর ইয়ারবাডস আছে, নিশ্চিত গিফট।
নিশ্চিত গিফট।
পাশাপাশি আছে একটা পাওয়ার ব্যাংক, পাশাপাশি আছে একটা একটা স্মার্ট ওয়াচ যেটা পাঁচ হাজার দুইশো টাকা, এবং বাসার জন্য ভাবির জন্য হলো একটা হেয়ার ড্রায়ার যেটার দাম দশ হাজার টাকা।
হুম হুম স্মার্ট ওয়াচ, হেয়ার ড্রায়ার থাকবে।
মানে একটা বিশ হাজার টাকার প্যাকেজ আছে এই ফোনটার সাথে।
ওয়াও, জোস। দেখেন এই ফোনটা কিনলে।
জি,
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
এটার অফিসিয়াল প্রাইস হলো এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই। আর যারা আসলে এই ফোনটা নেবেন আমাদের একটু পার্সোনালি নক দিবেন, যদি কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হয় আমরা পার্সোনালি জানাই দেবো। এবং বারো মাসের ইএমআই আছে কিন্তু এটাতে ফ্রি, একদম free, zero percent interest, বারো মাসের ইএমআই ফ্রি আছে।
ওকে, বারো মাসের ইএমআই তে zero percent interest. আচ্ছা, তো এই ফোনটাও দেখলাম আমরা, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদের?
এরপরে আমরা দেখাবো হলো একটু কম বাজেটের মধ্যে যারা আসলে ভি সিরিজের ফোন চাচ্ছেন, সবাই আসলে জানে যে ভিভোর ভি সিরিজটা হলো ক্যামেরা এবং পারফরমেন্স এবং বিল্ড কোয়ালিটি বেস্ট হয় আর কি, খুব গুড লুকিং, একদম সুন্দর একটা কালার, গ্রিন কালার এটা।
হুম হুম এটা কালারটাও আমার কাছে ভাই অস্থির লাগছে ভাই। হুম
স্পেশালি এটার আসলে র্যাম রোম এবং কনফিগারেশন যদি বলি, এটা একটা অ্যামোলেড ডিসপ্লের phone, super AMOLED display, one twenty hertz refresh আছে, Qualcomm Snapdragon six eight five use করা আছে টু পয়েন্ট এইট গিগাহার্টসের।
হুম
আর আরও একটা বড় বিশেষত্ব এই ফোনটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারির সাথে আশি ওয়াটের চার্জার এই ফোনটাতে, আশি ওয়াটের চার্জার, যেটা এই সেগমেন্টে ইন this প্রাইসে আমরাই শুধু দিচ্ছি।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে আশি ওয়াটের চার্জার। ওকে
মাত্র ছাব্বিশ মিনিটে জিরো টু হান্ড্রেড চার্জ দিতে পারবে।
ওকে চমৎকার। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো দুটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ হলো উনত্রিশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, এটার সাথে কি কি গিফট থাকবে?
এটার সাথেও গিফট থাকছে, স্পেশালি এটার সাথে আমরা দিচ্ছি হলো রিডো এল ফিফটিন, যেটার রেগুলার প্রাইস হলো দুই হাজার টাকা। পাশাপাশি হলো এটার সাথে একটা বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক থাকছে, একটা স্পিকার থাকছে এবং স্মার্ট ওয়াচ তো থাকছেই।
ওকে, স্মার্ট ওয়াচটাও থাকবে।
এরপরে হলো আমাদের আর একটা ধামাকা প্রোডাক্ট, সেটা হলো এটাতে একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি যারা একটু চাচ্ছে কম প্রাইসের মধ্যে আর কি ভিভো ফোন নিবে, ব্র্যান্ডের ফোন নিবে, যাদের বাজেট একদম কম, যে নয় দশ হাজার টাকা এগারো হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই ফোনটা। এটার রেগুলার প্রাইস হলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে বারো হাজার টাকা। বাট যারা ঈদের মধ্যে এই ফোনটা নিবে তাদের জন্য মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা এই ফোনটা, মানে পনেরোশো টাকা এটাতে ডিসকাউন্ট করে দিব এবং পাশাপাশি এটার সাথে আরো দশটা গিফট দিয়ে দিব আমরা, দশটা গিফট দিয়ে দিব এটার সাথে।
দশ হাজার চারশো নিরানব্বই টাকা, আরো দশটা গিফট। কি বলেন ভাই, কি কি দিবেন ভাই?
এটার সাথে পপ সকেট থাকবে, O T G, mobile stand, money bag, wallet এবং ইয়ারবাডস, নেক ব্যান্ড, ব্যাকপ্যাক, মানে দশটা গিফট থাকবে এটার সাথে। এবং কাস্টমার যারা আসবে তাদের জন্য পিছে একটা ব্যাক পলি থাকবে, কাস্টমারের সাথে যে থাকবে তার জন্যও থাকবে।
ওকে ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে ভিডিও শেষ করে চলে আসি। আবার একটু বলে দিচ্ছি, যারা এই অফারগুলো ঢাকার বাইরে থেকে ঘরে বসে অর্ডার করে নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কুরিয়ারে নিলেও গিফটগুলো পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবে ভাইয়া?
তাদের জন্য হলো মিরপুর এক বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথেই মার্কেটের নাম হলো এস এন মেনশন, অথবা কেউ যদি আসলে না চিনতে পারেন তাহলে ক্যাপিটাল মার্কেটের অপোজিট সাইডে অল ইন অল টেইলারস এর নিচেই ভিভোর শোরুমটা আছে, সেখানে চলে আসবেন, অথবা নাম্বারের স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।